আম্মা নাওয়ালুহু সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যে সময় সব ফয়সালা হয়ে যাইব, দুজখ ব্যস্ত ও হে কইব তুই আমার এখান মাত শুনবা হলে, হে কইব ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তোমার তার লগে সাচ্চা ওয়াদা করছলা, গুনাহ তাকে বাঁচিয়ারও জান্নাত পাইবাই, নেকির কাম করো বেহেশত পাইবাই, দুজখ তাকে মুক্তি লাভ করবাই, আল্লাহর মাগফিরাত পাইবাই। আল্লাহর ওয়াদা সাচ্চা। ওয়া ওয়াআদতুকুম ফাখলাফতুকুম, আর শয়তানে এক ওয়াদা করছিল, হে কইব আমিও এক ওয়াদা করছিলাম, এটা আমি খেলাফি করিলি আর হারতাম না। বলে হ্যাঁ তুই তা করলে এখানে গেলি তাই তো, ও কইব সাবধান, আবি যাবি মাতিও না। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম, আমি যে সময় তোমাদের গুনার দিকে, লৌনর দিকে, হারাম পথে, হারাম গেজা, হারাম ইনকাম, নাজায়েজ পথ মতর দিকে ডাকিছিলাম, আমি কিন্তু আসমানি কোনো দলিল, এভিডেন্স, কোনো কিতাব তোমাদের দেখাতে পারি নাই। আচ্ছা দেখাইছিল আইজ পর্যন্ত যে মানুষ বিভ্রান্ত করে শয়তানে নিয়ে কোনো আয়াত পড়িয়া শুনাইছিল নি, বলে ও আয়াত আছে ও আয় হোক না, ও হে করে আমি তোমাদের কোনো প্রমাণ কিন্তু দেখাইছি না। ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন, আমি তোমাদের সামনে কোনো ডকুমেন্ট দেখাইছি না। ইল্লা আন দাউতুকুম, একমাত্র তোমরা মুখ দিয়ে ডাকছি, ওদিকে আও, মজা পাইবাই, আরাম পাইবাই, স্বাদ পাইবাই, গান শুনবাই, ডান্স করবাই, হাজা গুজা করবাই, মজা লাগবো। খরো খালি ডাকছি, আর তো কিছু নাই। ফাস্তাজাবতুম লি, তোমরা আমার ডাক শুনিয়ে জবাব দিছো। অথচ নবী হলে কোরআন শুনাইয়া, হদিস শুনাইয়া, শরীয়ত দেখাইয়া, আল্লাহর মাত মাতিয়া ডাকছইন, কিবাই হাত্তা দিছো না, আর আমার মুখর ডাকে আইছো। কাজেই ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমারে গালাগালি করিও না, তুমি তাই তোমারে দোষারোপ করো নিজরে। আমি শয়তানের ডাক শুনি আইলা এখানে শেষ হইব। কথা বুঝলানি ভাই হল, আজ যে ভাই হলে দিলর মজায় তাড়নায় আমরা আন্দু দৌড়াই, আল্লাহ মাফ দেও। হিনো গেলে শয়তানে কইব আমার ডাক শুনি আইসলা এখানে, আমি তো তোমার কিছু করতাম পারতাম না, কোনো আয়াত তো আমি শুনাইছিলাম না, কোনো হদিস তো আর পড়িয়া শুনাইছি না, আমার কথা মানলাই আই গেলাই, এলাই আমারে দোষী সাব্যস্ত করিও না। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুন, আমি তোমরার কোনো আযাবও হরাইতাম পারতাম না, তোমরাও আমার কিছু করতে পারতে নাই। আর তোমরা যেটা শিরকি, কুফরি, ফাসিকি গুনাহ করছো আল্লাহর লগে, এটা আমিও অস্বীকার করি। আর হাসাও তো শয়তানের জীবনে এক ফোঁটা মদ খাইছে না, কোনোদিন আল্লাহর লগে শিরিক করছে না। ও এক মাত কিতা যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখাই আল্লাহ কইলা অনুসজ্জা করবাই ফিরিয়া করছে না, ও তো এক গুনাহে করছে। আর মদ খাইছিল, সিনেমা কতক্ষণ শয়তানে বানাইছিল, সারাও তো মানুষে করছিল, সারা খেয়ে কন্যা খেয়ে ভাই মানছে। তে আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম ইমাম হলের কথা। আর ইমামর এক মানা হইল নেতা সর্দার। ও যারা বাতিল সর্দার, না যায় না হোক সর্দার মান হইল এরারও খবর আছে। এলে এই সর্দার ঠিক করতে আপনার সঠিক ব্যক্তি চাইয়া করতাম। ফির মানলেও সাচ্চা ফির মানতাম। ও এক অর্থ হইল ইমামর সর্দার আর লিডার। আর আরেক অর্থ তো কইলিছি আগে, কোনটা কোন চাই ইয়াদ আছে না করর পয়লা করর অর্থ কিতা কইছিলাম, কিতা জোরে খো ইকান তো হইলাম বাদে সর্দার লিডার। আর ইমাম ইহিমর আরেক মানা কিতা কইছিলাম, পয়লা কইছি খেরো ইয়াদ নাই, আমল নমা, আমল নমা। ওখান যদি ফাউরা শুরু করেছিল বাড়িতে গিয়ে কিতা ওয়াজ কইবা, আর এলাই তো দিকে খালি ফাতারে চাইত্রা ওবায় চাইত্রা ওবায় চাইত্রা, কিছু হরুতার আওয়াজও শুনতরা, ওটা করে আওয়াজ শোনা হয়, এটা করে ওয়াজ শোনা হয়। আর এটা আয়াতর তর্জমা আলিম হলে শিখছুন, ওলা আপনারা দান কাটে কাটে শিখছুন, আপনারা দান কাটিছুন, লুরিছুন, হ্যাঁ চিরা কুটিছুন, আর খাচ্চা চিরা খাইছুন কত মজায়। আর মেসা বলে মশার খামড় খাইয়া খালি জফিছুন, ওলা নাই নি মেসা জফতে জফতে কত মশার খামড় আর কত বিনিদ্র রজনী আর কত কষ্ট। এর বাদে আয়াত শিকা হইছে, তাও বাগে জগাবো শিকা হইছে না, সারা জীবন যাইব শিখতে শিখতে। যত তফসিরের কিতাব দুনিয়াত আছে, ইরেন আপনি পড়াত লাগলে খালি মোর জিন্দগি যাইব। বড় বড় তফসির যেখানে আছে, তফসিরে রুহুল মাআনি, তফসিরে রুহুল বায়ান, তফসিরে মজহরি, তফসিরে আতে আহমদি, তফসিরে বয়জাউই, বুঝবাইতেন, তফসিরে ইবনে কাসির, তফসিরে ফতুল কাদির, মাদারিকুত তানজিল, এরপরে তফসিরে কবির। আলে মশুর মশুর যেখানে নকলাইন পড়িয়া শেষ করা দিত না। ওতে দিন শিকা অত একবার সোজা নাই ও ভাই, পাক্কা মেহনত করে শিকা লাগে। ও এর লাগে কইছি ই যেন দিনের মাত মাতিবা এন রিক্স বেশি, শুদ্ধ মাত মাতইতে সবর কোনো সীমা নাই। আর টান ফাওয়া ফিসলে তো উম্মতর ক্ষতি হইব, এর লাগে নবীজি ইমাম হলো লাগে দোয়া করছেন। যাই হোক, ই মাত রাখি দেই, আমি আপনার খেদমতো আরো এক আয়াত তিলাওয়াত করছিলাম। এই আয়াতে করিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে দুই দল মানুষের মাত মাতিছেন যে এরার মাকাম আর রুতবা আল্লাহর কাছে বড় বুলন্দ হইব, বড় সম্মান হইব। কয় দল? কয় দল? এটা হলো জফাই জফাই ওয়াজ করলে করছো, দোকানে খান মনে রইবার নাই, উপায় নাই। আমার ভাই হল তেমনি বইছইন আপনার বাসা লাখাই, ও খালি হুন্তরাও, এটা মনে রাখবার নিয়ত নাই।
মাদ্রাসার তালবা উস্তাদে পড়াইয়া যায় ওলা শুনে আপনারা লাগান, আর বাদে বাড়িত বইয়া গিয়া জফে। এটা আমরাও আটতে বইতে জপছি আলহামদুলিল্লাহ, আটতে বইতে জফা লাগছে। ও যেটা জফিসলাম তোরা বেশ, এটা আবু আল্লাহ দিলে মুখস্থ আছে, ও বাত কইতে পারবো বোর্ডটা ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দিন। ও বচপনের পড়া নহমিরর, ইলমুন নহর, কাফিয়ার, হেদায়ার, মিশকাতুল মাসাবিহর, তিরমিজি, বুখারী, আবু দাউদ, নাসাই বিভিন্ন কিতাবর, উসুলুর শাসি, নুরুল আনোয়ার, মুখতসরে মাআনি বিভিন্ন কিতাব ওই সময় আমরা জফা লাগছে। আর জফি জফি যেখানে রাখলাম ও এর মাঝে কিছু জিনিস বেশি জফা হয়েছে করে বেশি দিন ইয়াদ আছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ সকলের যেহেন যত আলিমুল আমার যেহেন যত ভাই হলর যেহেন কোরআন হাদিস শরীয়তর কথা অকল সুরক্ষিত মাহফুজ আছে, আল্লাহ ওখানে তা জিন্দগির আখেরি লমহা তাক লাস্ট দিন পর্যন্ত এগুলারে বাকি রাখুক, কইনা আমিন। এর লাগি মসজিদর ইমাম আর আলিম উলামা লাগে আপনি দোয়া করতা, নবীজে দোয়া করছো, আমরা আলিম লাগে দোয়া করতাম তখন তাই কোনো ভুল ভাইতে ওগুলো লগে লগে পোস্ট করবো। ও নানি আমরা মিজাজ, কোনো মিয়া সাবর ভুল যদি কোনো বাইয়ে ভাইলায় তে ফেসবুক ছাড়া দমুল হইতো না, পয়লা হন লেখবো ওইটা পারেনি হোক না। ও আমার সাহেব খালি ওবাই গোল্লাস পাই চাইতরা। কোনো আলিমর ভুল পাইলে এমনকি কোনো মুসলমানের ভুল পাইলে আপনি পোস্ট করতা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন দেও, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হাদিস শুনুক, নবীজির হাদিস পড়িয়ার বেয়াদব খান বইবা না গুনাহ হইব, সব তাতেই মাহরুম হই জীবন শেষে আমরা, আল্লাহ মাফ দিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে মানুষে কোনো মুসলমানের আইব দেখার বাদে ওগুলো লুকাইয়া রাখবো, আড়াল করব, ডাকিয়া রাখবো, আল্লাহ দুনিয়া এবং আখিরাত দুইও জায়গা তার দোষ ত্রুটিরে ডাকিয়া রাখবা। কিতা বুঝ হইলা? সুবহানাল্লাহ কইতা না? আপনার গুনাহ, আপনার দোষ, আপনার আইব যদি আল্লাহর কুদরতের মাধ্যমে আড়াল করতা চাইন, ডাকাইয়া রাখতা চাইন, লুকাইয়া রাখতা চাইন, তাইলে মুসলমানের দোষ দেখলে ওগু ডাকিয়া রাখক। কোয়া আপনার ফেসবুক পোস্ট আর হোয়াটসঅ্যাপ গ্রুপও শেয়ার করলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যার গুনাহ আপনি পোস্ট করতা হে কিমান তওবা করে মাপ পাইয়া হারছে, আর আপনি আল্লাহর দরবারও ভাসিয়া হারছেন। অন্য হদিস আর কোনো মানুষে যদি কোনো মানুষের দোষ দেখিয়া আর এর বাদেও দোষ কইয়া তারে শরম দে, আর অথচ হি বন্দায় তওবা করিয়া মাফ চাইয়া পাক হই যায়, তাইলে যতদিন এই ই গুনাহ তাইন করছেন না অতদিন আল্লাহ তার মত দিত না, ও গুনাহ তারে দিয়ে করাই আল্লাহ বরবাদ করবো। কিতাব উদ্ভাইছেন হোক চাই এখন মাত মাথা লাগতো, কিন্তু ফাঁকে ফাঁকে আই যাও না সামনে দিবা, সময় কমিয়া আছে, আর আছে মাত্র আধা ঘন্টা দোয়া সহ।
ওইখানে আচ্ছা কোনটা এই কথাটাও মিশকাত বুখারী স্বামীর হাওয়ালা দিয়ে খোয়া লাগবে না। সামনে আইয়া বইতা জায়গা খালি দেখতরা কোনখান ওয়াজ হইতো আর কোনখান না ওয়াজ আমরা বুঝি না। ওয়াজ যদি খোয়ানি লাগে যে তুমি যেন আগে আগে খালি সামনে খালি আছে অন্য আইয়া বউ না, অভ্যাস আমরা করে দিই। আল্লাহ নবী ফরমাইছেন লা ইয়াজালুর রাজুলু ইয়াতাআখারু, এক মানুষের অভ্যাস হইল খালি করে দি থাকা, কোন মানুষের থাকতে থাকতে হাত্তা ইয়াতাআখারাহুল্লাহু ফিন নার, ও করে দি রইতে রইতে করে গিয়া দুজখ হয়। আচ্ছা যদি দৌড়াই উলাই ইলা একজন করি তো শরম দিতাম না ইনশাআল্লাহ, যদি দৌড়াই উলাই আর ফারই না আমি কিতা লগে লগে হাইলাকান্দির জেলখানা থারাইয়া তুইয়া যাইতাম পারমু, অত ফাবার আমার আছে, অত আমরা ডরাই কি, আমরা ডরাইবার জিনিস নাই, আমরা মায়া করবার জিনিস। হ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিতা ভাই ইশারা আশারা কিতা দেও, আমরা তো আর কোনবা ইশারা দেয় ও ভাই দেও ওই শুননি আপনারা কই ভাই যারা হাসানো হওয়া শুরু হইল। বিজালামি করলে তখন বিজালামি কিছু হইব, সরুতাই কিন্তু ওয়াজ শুরু করলাম তো তারা লাগাইলা চিল্লান, ও এখন ঠান্ডা হইছে নি কই, এখন আপনারা খালি লড়াচড়া করবেন। ও এখন আগেও জায়গা আছে খরেও জায়গা আছে, তো তখন মাইকের আওয়াজ যার যে ভাই বন্ধু আইবাই আইয়া পিছনে বইতে হারবাই সামনে বইতে হারবাই, আমরা কোনো মাইর দূর করতাম না ইনশাআল্লাহ। ওইসে নি মাত হুজুর হোক আর হওয়া লাগবে না মাইকো, ও হই দিলাম যেগুলো বাদে আইবা আগে আইবা, আগে আরো খারাপ হইতে পারবা পিছনে বইতে পারবা। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলমিনে মা তার দূরে আইছে, এখন আস্তে আস্তে যাই গিয়া খোয়াত আসলাম যে কোনো মুসলমানের দোষ দেখলে এখানে আপনি পোস্ট করাত লাগবেন না, আপনি যদি বুঝবেন এক চান্স পাইলিছি তো ইয়াদ রাখুন জানি আপনার জিন্দগিতে আপনারা দিয়ে আল্লাহ ইলা ভুল করাইয়া আরো যদি চান্স লইয়া আপনার বেইজ্জত করবো। মমিনের ইজ্জতর বড় দাম আল্লাহর দরবার, কথা বুঝলেন? এর লাগি বিশেষ করি মা বোন তোর ইজ্জতর দাম আরো বেশি। কোরআন শরীফ আল্লাহ ফরমাইতরা ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, হে নবীর বিবি হল ফুড়ি নকল জানিয়া রাখো দুনিয়ার অন্যান্য মেয়েরার মতো তোমরা নাই, মুসলমান বেটিনেরাও দুনিয়ার অন্য বেটিন তো লাখান নাই। তুমি যদি বিয়া বাড়ি বাজারও ঘাটো ডাক্তারখানার যাওয়া লাগে, তুমি তোমার শরীর ডাকিয়া মার্জিত পোশাকে বারইয়া যাও, তুমি মুসলমান, তোমার বদন শরীর সৌন্দর্য অন্য মানুষে দেখতো না। আল্লাহ কোরআনে করিম ফরমাইন ওলা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তোমার সৌন্দর্যতা কি শরীরের যে জায়গা অটোমেটিক বার হই যায়, না বার হইলে উপায় নাই, ও জায়গা ছাড়া আর কোনো জায়গা তুমি বাহির করিও না, আল্লাহ না করডা। কারণ যদি বার করো কান তো নবী যে ফরমাইন লাআনাল্লাহুন ওয়াল মানজুরা ইলাই, তোমার বদনের যে জায়গা বার করবায় মানুষে দেখবা, এই বদনের উপরে আল্লাহ লানত পড়বো, আর দেখবো যে দেখবো তার চকুর উপরেও পড়বো আল্লাহর লানত পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী ফরমায় ইন্নাল মারাতা ইজা খারাজাত ইস্তাসরাফা শাইতান। কোন মুসলমান কোন দুনিয়ার মহিলা যে সময় সাজগুজ করি ঘর থাকি বার হয়, শয়তানে চোখ তুলি তুলি শুধু চায় কিলা এই মহিলার ইজ্জত নষ্ট করতো আর আরেকজনকে বরবাদ করতো, কিলা এনর ইজ্জত নষ্ট করতো আর একজনকে বরবাদ করতো। আর যে সড়ক যখন বারোই পায় তো আল্লাহ ফরমাইতা দুনিয়ার সারা জোয়ান হলরে, ও নবী তুমি আমার জোয়ান হলরে কইয়া দাও, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। নবীজি আপনি কইয়া দেন সারা মুমিন পুরুষ হলরে, কারে পুরুষ হলরে, ইয়াগুয্যু মিন আবসারিহিম, তারা যাতে দুইটা চোখ রে নত করিয়া রাখে। আল্লাহর অর্ডার, কার অর্ডার? আল্লাহর। কইনা কার অর্ডার? কইতে ডরাইত যে আল্লাহর নাম লইলে গৌতমরা বেজার হয়ে যাবেন নাকি? তা এখন তান পাওয়ারও নাই আর বেজার হইতাও নাই আর হইয়াও লাভ নাই। আল্লাহ কইতে ডরাইতে জোরে কইনা একবার আল্লাহ। ও তোমার ভাই এখন ছিল না সামনে আইতে না বলে ডরাইলে আল্লাহ হইতো তুমি শরম করে তে কিতা হইতাম আমরা? এবার কই চাই আল্লাহ, তামাম মুসলমানের মুখ লাড়ক আল্লাহ। ও আল্লাহ আল্লাহ হইয়া জোয়ান ফুয়াইন হাজার হাজার সাতচল্লিশ হাজার মরিয়া আসছেন হুন্ডা নানি ফিলিস্তিন, জান দিয়া জীবন দিয়া গড় বাড়ি বরবাদ হইয়া মাটির তলে মিশিতরা মগর আল্লাহ হওয়া বাদ দিত না। হেরাও তো মুমিন নানি, আর আমরা বুই দুমা হলো মুমিন। ও কেয়ামতর দিন ইগুন দেখাইয়া যদি ইগুনতে কইন ও আল্লাহ ইটা কি তোর মুমিন রসগোল্লা খাইলে আর আমরা মরিয়া শহীদ হইলাম, ইগুন ব্যস্ত দিতে আমরা হানো দিতাম, তো কি হালত হইব যদি গান ইগুনতে কইন পিটির ডান্ডা বন্ধ হইব নি আমরা কইন না। এর লাগি তোরা হাড় হবত করুন জানি, আল্লাহর নাম খোয়া পড়লে মহব্বতের সাথে কোন জানি। এমনিও তো আর আল্লাহ আপনার মুখে দিয়া আয় না, নাউজুবিল্লাহ, মুখও আলদা লাগি গেছে খাইতে খাইতে আর গাফলত করতে করতে জিবরা উবরা এটা গাড়ি আল্লাহ মুখে দিয়া আয় না আমরা। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আইতে দেখুন জানি টুট গাড়ি হয়ে গেছে, এটা গাড়ি টুট লইয়া যাবলা মৌত আইব, এক ইমান মুখে দেখিলে আইতো, ওখান তো বড় কথা। ও ভাই হক মাত বড় কড়া হয় মনে রাখুন জানি, মাত শুনতে কড়া হইলে এগুলো সাচ্চা কথা। এক মানুষের দূরাত্তি মুখে যদি লা ইলাহা ইল্লাল্লাহ আওয়ার অভ্যাস থাকে, তে যেদিন তার প্রচন্ড ফিয়াসে ধরবো, প্রচন্ড যন্ত্রণায় ধরবো, প্রচন্ড বেদনায় ধরবো, প্রচন্ড তকলিফ, দুনিয়ার সবচেয়ে বেশি তকলিফে ধরবো মানে মৌতর সময়, তখনও তার কলিমা মুখে দিয়ে আইব, কারণ তার এই কলিমা আইয়া এই অভ্যাস আছে। আর যার মুখে দিয়ে কলিমা সুবহান আল্লাহ ইল্লাল্লাহ এটা আইও না, এন যেবলা ফেটর বেদনায় ধরবো, বুকুর বেদনায় ধরবো, শ্বাসকষ্টে ধরবো, আজরাইল আলাইহিস ইসলামর কঠিন আতে ধরবো, তখন কলিমা মুখে দিয়ে আর আইতানি, তা আনা কলিমা দম যাইব। নাউজুবিল্লাহ ফলক।
এলাই মুখ গানের আলাদা হরা কুয়া আল্লাহ আমরা তৌফিক দেখো হুকা আমিন। হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতা পাঁচ মিনিটের ভিতরে ভিতরে প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর একবার আল্লাহর নাম লো। আল্লাহর ওলি হলে আল্লাহ আল্লাহ করাইয়া মানুষের দিল মুখ জবান শ্বাসতা সাফ করিয়া গেছে। আমরা এখন জাম লাগিয়া আছে এখন আল্লাহ হওয়ার বাদে মুখে দেওয়াই না, এটা ঠিক নাই। যেন আল্লাহর নাম শুনবা এমনিও লইতা, কেউ লর শুনলেও লইতা, অটোমেটিক ল হইতো, খোয়া লাগতো নি আর একজনের দেখো একজনের দুরুদ শরীফ পড়ার শুনলে আপনি পড়িতা। মুমিন তো এর নাম যে আল্লাহর নাম শুনলে আল্লাহ ইয়াদ হইতো, আল্লাহর জিকির শুনলে তার জিকির ইয়াদ হইতো, ওগুর নাম নানি মুমিন। আল্লাহর জিকির শুনিয়া যদি তার মোবাইল ইয়াদ হয়ে যায় মুসলমান হইল হোক না। নমাজ আজান শুনিয়া আপনার দোকান ইয়াদ হইতো, আজান শুনিয়া আপনার খেত ইয়াদ হইতো, আজান শুনিয়া খারে ইয়াদ হইতো আল্লাহ রে, নমাজ রে। তো ভাই হল আর বুজুর্গ হল, তো মুসলমানের দোষ ত্রুটি দেখলে ডাকিয়া রাখতা। অন আমি খোয়াত আসাম ইমাম সাহেব, ইমামর লাগে নবীজে দোয়া করছেন, উলামা একরামর লাগে দোয়া করে জীব জন্তু জানোয়ারে। আর আমরার ভাই হলে আলিমগলের দোষ পাইলে পোস্ট করেন ফেসবুকও, ওই গান আর করতাম না, বাদ দিতাম, মাথা মাতই না। কোনো আলিমর ওয়াজ যদি ফেসবুকও বার হয় আরেক দলে শুরু করলা গালিয়ানি, তার বিপক্ষে হইতেও পারে। তো সারা ফেসবুক জ্ঞান হইয়া রাখলা আপনার বাপর আর আমার বাপর সম্পত্তি নি হোক না তোরা, এগুলো তো সোশ্যাল মিডিয়া, আরো মানুষে দেখেননি জি না, খালি একলা আপনি দেখতরা, সারা দুনিয়ার মানুষে দেখবো, কিয়ামত তক থাকবো। তো অন্যান্য কৌমর মানুষে কই নিগুন ছাগল না ছাগল দে, ইতার ধর্মর মেটাল লইয়া খালি ফেসবুক গরম, আত বুকুত বান্ধিত না নাইট বান্ধিত, হ্যাঁ আমিন খানো হরিত আসতে না জুড়ে, ওটা একতেলাফ সারা ফেসবুক লইয়া আমরা আইও। আমরা দ্বারো হিন্দু ভাই সকল আছেন, তারা একশো কোটি, আমরা তাকে বেশি, তারার ধর্মর কোনো মাত লইয়া দরবার হয়নি মোবাইলে হইন না, তোরা মাতক না ও ভাই, সারা ঘুমাইয়া তারা দুই সাইন তোরটা সজাগ থাকো। তারার ধর্মর মেটাল লইয়া ফেসবুক গরম হয়নি, আর মুসলমানের ধর্ম লইয়া অত গরম ধর্ম খালি একলা আপনার নিয়ার মানুষের ধর্ম নাইনি, তারার এটা ধর্ম শাস্ত্রত আছে, আলিম উলামা তারার ধর্মর পণ্ডিত গেছে আছে, আমরা ভাই হলো সকল জোর ফেসবুকও ওলা না বিরুদ্ধে লেখতে, আপনার বিরুদ্ধে লেখতরা, হেন পক্ষেও লেখতরা, যেটা মনে হয় তা করতা, এটা ঠিক নাই ভাই, এটা ঠিক নাই। সেদিন মালিকে জিকাইবা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই সে বিষয়ে মুখ লাড়িও না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার চোখ, কান, নাক, মুখ, দিল সব আল্লাহর কাছে জিজ্ঞাসিত হইব। এর লাগে এগুলা লাড়িতে বড় বুঝে নাড়াচাড়া করিও। আজ তো টিফরায় মোবাইল ফট করি পোস্ট হেন ভিডিও হেন অডিও। শুনকা, মুসলমানের বেটি বাগনির ইজ্জত বড় বেশি। কোনো মেয়ে লোকের উপরে হোক আর ছেলের উপরে হোক আপনি তহমত তুলতে পারেন না। যদি আপনার চৌকে দেখেন তবুও পারেন না, দুইজনে দেখেন তবুও পারেন না, তিনজনে দেখেন তবুও পারেন না, চারজনে দেখিলাইলেও মারতে পারেন না।
বহুত কঠিন মাতি কান, আমি আর এখন এই চ্যাপ্টারও দিতাম না। যদি তিন মানুষে উদ্দর চৌকে দেখুন তবু এটা ইয়া বাজারও হইতে পারেন না, কইলে যদি অ্যাডমিনিস্ট্রেশন ইসলামী হয় তে এই তিন খনেওয়ালা মানুষের প্রত্যেকরে আশির ডান্ডা লাগাইব শরীয়তে। তিনজনে দেখছুন ঘটনা আসা, তবুও তিনজনে ফিটিব, এখানে প্রমাণ হইছে না। তিনজনে দেখলে প্রমাণ হয় না, চারজনে হুদ্দর চৌকে দেখা লাগে। কয়জনে? কয়জনে? আর এখান মানে না তো মুসলমান হইতো না। কোরআন শরীফ আল্লাহ হইতরা ফালাওয়ালা ইয়া তো বিয়ার বাতে সুহাদা, চাইর সাক্ষী আনো এই জাতীয় কোনো ঘটনা মাত্রা পাও যদি। বিয়ার সাক্ষী কজন লাগে হইন না, আঙ্গুল দেখাই আর তো বড় ডরারা এখানে। বিয়া হইতে হইলে সাক্ষী কজন? যে কোনো দিয়ানত ব্যবসা বাণিজ্যর টাকা পয়সা দেওয়ার লেনদেনের সাক্ষী কজন? কিন্তু কোনো মানুষের উপরে তহমত তুললে, বিবাহ আপনার রেপ সংক্রান্ত কোনো মাত মাতিলে এটা প্রমাণ করতে সাক্ষী লাগে। আল্লাহ ইজ্জতর দাম দিছেন না, আল্লাহ বুঝ পাইতরা হয়তো এক কাম হইছে, চুপ গোপনে গিয়া তার বাড়ি গড় আত্মীয় স্বজন দিয়ে ওটা সংশোধন করাইলাও, মার্কেটও বার করতে পারতে নাই। মুসলমানের ইজ্জতর বড় দাম আল্লাহর কাছে। আজ আমরা মুসলমান মানুষের দাম সবচেয়ে কমাই দিছি, মানুষের দাম নাই। কোয়া আসর নমাজ পড়িয়া সালাম পিনারের বাদে ইমাম সাহেব নামাজ পড়ছেন মুখ কোনবাই পশ্চিমে দি, ঠিক নি মাত? আর সালাম ফিরিয়া ফিরন কোনবাই মানুষের বাই দি। কিবলা তাকি তো আর মানুষ বড় নাই বুঝা যায়, নিয়মে তো কিবলা মুখা ফিরাইল তাকতা আসলা ওলা না নিমাত, কিন্তু না। রদ্দুল মুহতার কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি আন্তরা যে এই সময় ইমাম ফিরিয়ার পশ্চিম মুখা না বইয়া মানুষের মুখা ফিরিতা।